চব্বিশে ডিসেম্বর সন্ধ্যাবেলা সোনিয়ার মা তাকে দোকান থেকে মশা তাড়ানোর কয়েল আনতে পাঠায়। তার মায়ের কথা মতো সোনিয়া দোকান থেকে মশা তাড়ানোর কয়েল নিয়ে আসতে বাড়ি থেকে বের হয়। সোনিয়া প্রায়ই ওদের স্থানীয় দোকানে জিনিসপত্র কিনতে যেত, কিন্তু সেই দিন রাতে অনেক বেশি অন্ধকার হয়ে গিয়েছিল, তাই সে বাড়ি থেকে বের হলেও আর ফিরে আসেনি। সময়ও বেশ কেটে গিয়েছিল এবং তিরিশ মিনিটেরও বেশি হয়ে গিয়েছিল, তবুও সে ফিরে আসেনি। তখন তার বাবা মা উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা ভাবল হয়তো সে ওদের প্রতিবেশীদের বাড়িতে গিয়েছে এবং সেখানেই গিয়ে সে খেলা করছে। এই ভেবে সোনিয়ার মা প্রতিবেশীদের বাড়িতে খোঁজ নিতে যায়, কিন্তু সে অনেক খোঁজাখুঁজির পরও তার মেয়ের কোনো সন্ধান পায় না। এর পরের দিন সকালে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে স্থানীয় বিদ্যালয়ে একদল ছেলে ঘুড়ি ওড়ানোর জন্য স্কুলের ছাদে উঠেছিল। কিছুক্ষণ পর ওদের দলেরই একজন ছেলে স্কুলের পিছনে তাকায়, যেখানে কিছু আবর্জনা ফেলা হয়েছিল। ছাদ থেকে নিচের দিকে তাকিয়ে সে একটি সাদা বস্তা দেখতে পায়, যা পুরোপুরি রঞ্জিত হয়ে গিয়েছিল। বস্তার ভেতর থেকে দুটি পাতলা আসছিল, যা দেখে মনে হচ্ছিল কেউ যেন বস্তার মধ্যে ঢাকা আছে। এরপরে জানা যায় এইটি হলো সোনিয়ার। আসলে কে এই ছোট্ট মেয়েটির সাথে এমন আচরণ করল? কি ছিল এই ঘটনার পিছনের আসল রহস্য এবং শেষ পর্যন্ত কিভাবে এই ঘটনাটির পর্দা ফাঁস হলো, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। সো হে এভরিওয়ান, আমি পিএল আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Crime Express. এই ঘটনাটি শুরু হয় বানারসির একটি ছোট্ট এলাকাতে, যেখানে একটি ছোট্ট পরিবার বসবাস করত। সেই পরিবারে স্বামী, স্ত্রী এবং ওদের মেয়ে সোনিয়া একই সঙ্গে বসবাস করত। এখানে বলে রাখা ভালো, এই নামটি আসল নাম নয়, এটা কাল্পনিক একটি নাম, কারণ এই ধরনের মামলায় ব্যক্তিগত পরিচয় গোপন রাখার প্রয়োজন আছে। আশা করি আপনারা বুঝবেন। সোনিয়াদের পরিবারটির অবস্থা খুব একটা ভালো ছিল না, তবু ওদের বাবা দিনমজুরি করে ওদের পরিবারের ভরণ পোষণের জন্য দিনরাত খেটে কাজ করতেন। এই পরিবারের সমস্ত চাহিদা ওই একটি মানুষের কাজের উপরেই নির্ভরশীল ছিল। এইভাবেই ওদের সময় কেটে যাচ্ছিল, কিন্তু সম্ভবত সৃষ্টিকর্তার অন্য কিছুই পরিকল্পনা ছিল। একদিন যখন সোনিয়ার বাবা প্রত্যেক দিনের মতো দিনমজুরির কাজে গিয়েছিলেন, তখন সেখানে কাজ করতে করতে সোনিয়ার বাবার পায়ে একটি ভারী রড যায়। এতে করে সোনিয়ার বাবা খুবই গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। তিনি চিৎকার করছিলেন, আর তার সহকর্মীরা পরিস্থিতি বুঝতে পেরে তাকে দ্রুতই নিকটস্থ হাসপাতালে নিয়ে যায়। তবে হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসক তার অবস্থা দেখে জানায় তার পা আর ঠিক করা সম্ভব নয়। বাধ্য হয়ে তার পা সিদ্ধান্ত নিতে হয়। এই ঘটনাটি তার পরিবারের জন্য এক বিশাল আঘাত হয়ে আসে। চিকিৎসার পর সোনিয়ার বাবাকে বেশিরভাগ সময় বাড়িতেই থাকতে হতো এবং সংসারের সমস্ত দায়িত্ব সোনিয়ার মা নিজের কাঁধে তুলে নেয়। তিনি সংসার চালানোর জন্য সেলাইয়ের কাজ করতে শুরু করেন, কিন্তু এই বড় পরিবারটির সমস্ত চাহিদা মেটানো সোনিয়ার মায়ের পক্ষে কখনোই সম্ভব ছিল না। তবুও এই পরিবারের দারিদ্র্য এবং সেই মর্মান্তিক দুর্ঘটনার শোকের মাঝেও তারা সুখে থাকার চেষ্টা করত। সোনিয়া ছিল খুবই হাসিখুশি এবং চঞ্চল স্বভাবের মেয়ে। পড়াশোনায় মোটামুটি ভালোই ছিল, তবে খেলাধুলায় তার ঝোঁক সবসময় বেশি ছিল। তার এই চঞ্চল স্বভাবের জন্য পাড়া প্রতিবেশীরা তাকে খুবই পছন্দ করত এবং ভালোবাসত। কিন্তু কে জানত এই পরিবারটির ওপরে আরও ভয়ঙ্কর একটি কালো থাবা পড়তে চলেছে। চব্বিশে ডিসেম্বর সন্ধ্যাবেলা। এই সন্ধ্যাটি ছিল প্রত্যেক দিনের মতোই সাধারণ, কিন্তু তখনই কিছু বিশেষ ঘটতে চলেছিল। বাড়িতে মশার খুব উৎপাত ছিল আর মশা তাড়ানোর কয়েলও শেষ হয়ে গিয়েছিল। এর জন্য সোনিয়ার মা সোনিয়াকে দোকানে মশার কয়েল আনতে পাঠায়। সোনিয়া প্রায়ই ওদের স্থানীয় দোকানে জিনিসপত্র কিনতে যেত, কিন্তু সেই দিন অনেক বেশি অন্ধকার হয়ে গিয়েছিল, তাই সে বাড়ি থেকে বের হলেও আর ফিরে আসেনি। সময় বেশ কেটে গিয়েছিল, প্রায় আধ ঘন্টারও বেশি হয়ে গিয়েছিল, তবুও সে আর ফিরে আসেনি। তখন তার বাবা মা উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা ভাবলেন হয়তো সে ওদের প্রতিবেশীদের বাড়িতে গিয়েছে, যার জন্য তার মা বেশি চিন্তা করে না এবং তার কাজে ব্যস্ত হয়ে যায়। কিন্তু অনেকক্ষণ পার হয়ে গেলেও সোনিয়া তখনও বাড়িতে ফিরে আসে না। এবার সোনিয়ার মা খুব বেশি চিন্তিত হয়ে যায় এবং তার প্রতিবেশীদের বাড়িতে খোঁজ নিতে যায়, কিন্তু অনেক জায়গায় খুঁজেও যখন তার মেয়ের সোনিয়ার কোনো খোঁজ পাওয়া গেল না, তখন তারা খুবই ভয় পেয়ে যায়। এরপরে তারা দুজনে স্বামী স্ত্রী মিলে প্রায় দুই ঘন্টা ধরে মেয়েটিকে খুঁজতে থাকেন, কিন্তু তাতেও কোনো ফল হয়নি। শেষে তারা স্থানীয় থানায় যান এবং একটি নিখোঁজ ডায়েরি করেন। এরপরে বাড়ি ফিরে জরুরি পরিষেবা নম্বর একশো বারোতে কল করে সব কিছু জানায়, কিন্তু পুলিশ প্রথমে এই বিষয়টিকে খুব বেশি গুরুত্ব দেয়নি। পরের দিন সকালে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে স্থানীয় বিদ্যালয়ে এক ছেলে ঘুড়ি ওড়ানোর জন্য স্কুলের ছাদে উঠেছিল। কিছুক্ষণ পর ওদের একজন স্কুলের পেছনের দিকে তাকায়, যেখানে কিছু আবর্জনা ফেলা ছিল। ছাদ থেকে নিচের দিকে তাকিয়ে সে একটি সাদা বস্তা দেখে, যা পুরোপুরি লাল হয়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল বস্তার ভেতর থেকে যেন দুটি পাতলা আছে। এই দৃশ্য দেখে ছেলেটি চিৎকার করতে শুরু করে এবং আশেপাশের সবাইকে এই সম্বন্ধে জানায়। এই অদ্ভুত খবরটি শোনার পর দ্রুতই মানুষেরা সেখানে ভিড় জমায়। ঘটনাটি পুলিশকে জানানো হলে তারা সময় নষ্ট না করেই ঘটনাস্থলে পৌঁছায়। এবার যখন পুলিশেরা সেখানে পৌঁছায়, তারা ভিড়টিকে সরিয়ে বস্তাটিকে খুলে দেখে সেখানে আর অন্য কেউ নয়, বরং সোনিয়ার দেহ পড়েছিল।
এবার এই খবরটি দ্রুতই সোনিয়ার বাবা মার কাছে পাঠানো হয়। সোনিয়ার বাবা মা দ্রুতই ঘটনাস্থলে চলে আসে। এবার মেয়ের এই অবস্থা দেখে তারা বুক চাপড়াতে চাপড়াতে কান্না করতে থাকে। আশেপাশের মহিলারা ওদের শান্ত করার চেষ্টা করেন। ভাবুন তো, সেই মা কতটাই না যন্ত্রণা সহ্য করেছিলেন। কয়েক বছর আগে স্বামীর ভয়াবহ দুর্ঘটনার পর সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, আর আজ হঠাৎই এত বড় শোকের পাহাড় তার উপরে ভেঙে পড়ল। এবার পুলিশেরা এই ঘটনাটির ইনভেস্টিগেশন শুরু করে এবং সেই দেহটিকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। পুলিশেরা সেই জায়গা থেকে ইনভেস্টিগেশনের সময় সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য বা প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা প্রমাণ পাওয়া সম্ভব হয় না। পুলিশ প্রকৃত অপরাধীর কাছে পৌঁছানোর জন্য দোকানদার এবং আশপাশের লোকজনের সঙ্গে জিজ্ঞাসাবাদ শুরু করে। তারা জানতে চায় কেউ কি কিছু সন্দেহজনক লক্ষ্য করেছে। যদি কেউ সন্দেহ করে থাকে যে কেউ এই ধরনের কাজ করতে পারে, তা জানাতে বলে। সেখানকার লোকেরা জানায় এমন কারোর ওপরেই ওদের কোনো সন্দেহ নেই, তবে মহল্লায় কয়েকজন ছেলে আছে যারা মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং অবস্থায় এলাকায় ঘুরে বেড়ায়। এর জন্য পুলিশেদের কাছে ওদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এরপরে যখন পুলিশেরা পুরো এলাকাটি ভালোভাবে তল্লাশি করে, তখন তারা দুটি সিসিটিভি ক্যামেরা খুঁজে পায়। পুলিশ ক্যামেরাগুলি থেকে ভিডিও ফুটেজ সংগ্রহ করে এবং নির্দিষ্ট সময়ের ফুটেজ দেখতে শুরু করে। প্রথম ভিডিওটিতে দেখা যায় সোনিয়া দোকানের দিকে যাচ্ছে, আর তার পরবর্তী ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন ছেলে একটি সাদা বস্তা নিয়ে স্কুলের দিকে এগিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। এরপরে আরেকটি চমকপ্রদ ফুটেজ দেখা যায়, যেখানে ওই একই ছেলে সোনিয়ার হাত ধরে তাকে নিজের বাড়ির ভেতরের দিকে নিয়ে যাচ্ছে। প্রায় সাত থেকে দশ মিনিট পরে সে একটি বস্তা নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে আসে। এই ফুটেজগুলো দেখে বোঝা যায় ঘটনাটি ওই সময়ই ঘটেছে এবং ওই ছেলেটি এর জন্য দায়ী। এরপরে পুলিশেরা দ্রুতই সেই ছেলেটির খোঁজ করে এবং তার বাড়িতে হানা দেয়। ঘটনাস্থল থেকে একটি পাথর, ছেলেটির পরা কাপড় এবং সোনিয়ার দুটি ব্যক্তিগত জিনিস যেমন চুলের ক্লিপ এবং অন্যান্য প্রমাণ জব্দ করে। এগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, তবে সেই ছেলেটি এর মধ্যেই সেখান থেকে পালিয়ে যায়। এর মধ্যেই পঁচিশেই ফেব্রুয়ারির রাতে পুলিশেদের কাছে খবর আসে ওই ছেলেটি বানারসের রামনগড় এলাকায় লুকিয়ে আছে। এবার পুলিশেরা তাকে ধরার জন্য সেই এলাকায় গিয়ে অভিযান চালায়। অভিযানের সময় সেই ছেলেটি পুলিশেদের কাছে আত্মসমর্পণ না করে পুলিশেদের দিকে চেষ্টা করে। আত্মরক্ষায় পুলিশেরা পাল্টা গুলি চালায়, যার ফলে তার ডান পা গুরুতরভাবে।
এরপরে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ তাকে থানায় নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। প্রথমে সে সব অভিযোগ অস্বীকার করে। সে জানায় এই সম্বন্ধে কোনো কিছুই সে জানে না এবং সে সম্পূর্ণই নির্দোষ। কিন্তু যখন পুলিশেরা সিসিটিভি ফুটেজ, ফরেন্সিক রিপোর্ট এবং পোস্টমর্টেম রিপোর্ট তার সামনে উপস্থাপন করে, তখন সে সত্যিটা স্বীকার করে। এবার সেই ছেলেটি জানায় সোনিয়াকে সে চকলেট দেওয়ার প্রলোভন দেখিয়ে নিজের বাড়ির দিকে নিয়ে গিয়েছিল। সেই সময় তার বাড়িতে কেউই ছিল না। বাড়ির ভেতরে সোনিয়াকে সে ভুলভাবে স্পর্শ করতে শুরু করে। এবার সোনিয়া তার বিরুদ্ধে প্রতিরোধ করতে শুরু করে এবং চিৎকার এবং চেঁচামেচি করে। তখন সেই ছেলেটি ভয় পেয়ে যায়। সে ভাবে যদি মহল্লার মানুষজন তার চিৎকার শুনে ফেলে তাহলে তার বিপদ হবে। সেই ভয় থেকেই সে সোনিয়াকে শান্ত করার জন্য আশেপাশে থাকা যে কোনো জিনিস ব্যবহার করে। ইনভেস্টিগেশনের মধ্যে জানা গিয়েছে তার বাড়ি থেকে যেই পাথরটি উদ্ধার করা হয়েছে, এই কাজের জন্য সে ওই পাথরটিকেই ব্যবহার করেছিল। রিপোর্টে এটিও স্পষ্ট হয়ে গিয়েছে। এই ঘটনাটি ঘটার পর সেই ছেলেটি পুরোপুরি ফেঁসে যায় এবং প্রবল ভয় পেয়ে যায়। ধরা পড়ার আশঙ্কায় সে ঘটনাস্থল পরিষ্কার করে এবং সমস্ত প্রমাণ লুকায় এবং সোনিয়ার একটি বস্তায় ভরে স্কুলের দিকে নিয়ে যায়। পরে স্কুলের পেছনের আবর্জনার মধ্যে বস্তাটি ফেলে দেয়। তবে সে জানতো না তার এই কার্যকলাপ সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছে, যা তার অপরাধ উন্মোচনের জন্য যথেষ্ট ছিল। সেই ছেলেটিকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। ভবিষ্যতে তাকে যথাযথ শাস্তি দেওয়া হবে। কিন্তু যেই নিষ্পাপ জীবনটা চলে গেল তার কি কখনো ফিরে আসতে পারে? কিন্তু সেটা আর কখনোই সম্ভব নয়। সো হে এভরিওয়ান, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মধ্যে দিয়ে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।